বাপ মা দোয়া চায়, ডাক দিয়ে বলে, ও বান্ধবী দোয়া করিও, আমার সন্তান হবে জানি না, আমি বাঁচি কি বাঁচি না। মায়ের টেনশন, আমি জানি না আমার সন্তান জীবিত হবে কি হবে না, অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে কি থাকবে না, আমি জানি। একটু দোয়া চাই, শ্বশুরের কাছে দোয়া চাই, শাশুড়ির কাছে দোয়া চায়, জামার কাছে গিয়া বলে, স্বামী আমার প্রাণের স্বামী, জানি না হায়াত থাকবে কি থাকবে না, যদি হায়াত না থাকে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। বিবাহের পর থেকে কতবার আপনার সাথে বিভিন্ন কথা প্রসঙ্গে ঘাড়ামি করেছি, অন্যায় করেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিয়েন। যখন মা কঠিন অবস্থানে চলে যায়, বাপ খালি পায়দর পায়, এদিক থেকে ওদিক খালি নড়াচড়া করতে থাকে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ সহজ করে দাও, আসান করে দাও, আল্লাহ আমার সন্তানকে তুমি আসানি ভাবে দুনিয়ায় আসার তৌফিক দান করো। দোয়া করে কি করে না? এই জন্মের দিনটা মানুষের জন্য কঠিন দিন। আল্লাহ পাক যদি কোনো মানুষকে পূর্ণতা দান করে, অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করে দুনিয়ায় পাঠায়, তাহলে ওই মানুষটা দুনিয়ার মধ্যে আসার পরে ওই মানুষটার আর কোনো চলাফেরায় সমস্যা হয়। কিন্তু জন্মের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে যায়, দুনিয়ার মধ্যে চলাফেরাও কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এই জন্য জন্মের দিনটা অনেক কঠিন দিন। বাচ্চা জন্ম নিচ্ছে, এখন বাচ্চা জন্ম নেওয়ার পরে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একটা মানুষ যদি কোনো বিপদে পড়ে, তার আশপাশ চতুর্পাশে চিল্লাচিল্লি করলে মানুষ পাওয়া যায়। কি কথা ঠিক কি না? সাহায্য করার জন্য। আগুন লাগছে বললেই দৌড়ে আসবে, বাঁচাও বাঁচাও, মানুষ চলে আসবে। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তোমার সাহায্যকারী বাবা, কিন্তু মৃত্যু থেকে নিয়ে কিয়ামতের ময়দানে হাসর পর্যন্ত, ফয়সালা হওয়ার আগ পর্যন্ত তোমার আশপাশ কোনো সাহায্যকারী তুমি পাবা না। ঠিক কিনা ভাই? খুব বুঝেন।
হায়াতের জীবনের দুইটা দিক, একটা দিক আপনি সাহায্যকারী পাবেন, আর একটা দিক কোনো সাহায্যকারী পাবেন না। সাহায্যকারী কখন পাবো? তোমার দুনিয়ার বডির সাথে যতদিন যতক্ষণ পর্যন্ত তোমার রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি সাহায্যকারী পাবা। কিন্তু হে মুমিন, যখন তোমার রূহ চলে যাবে তুমি কোনো সাহায্যকারী পাবা না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআতুন ওয়া লা হুম ইউনসারুন।
একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার গলাটা বসা, এটা তো বুঝতেছেন তাই না? যাক আলহামদুলিল্লাহ। তাহলে মৃত্যু থেকে নিয়ে ময়দানে হাসরের ফয়সালা হওয়ার আগ পর্যন্ত কোনো সাহায্যকারী পাবেন না। এখন আসেন, এই দুর্বল মানুষগুলো দুনিয়ায় আল্লাহ পাঠাইলেন। আপনি এই দুর্বল হায়াতের মধ্যে যদি আপনি পরকালের জিন্দেগির মধ্যে সাহায্যকারী পেতে চান, তো আল্লাহ পাক যে আপনাকে কেন সৃষ্টি করেছেন ওই অনুপাতে যদি আমি আর আপনি চলি, তাহলে আল্লাহ পাক সাহায্যকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষদেরকে আল্লাহ পাক দুর্বল করে বানাইছে ঠিক, কিন্তু নবীদেরকে দুর্বল করে নাই। নবীদেরকে আল্লাহ পাক সবল করে বানাইছে জন্মের পর থেকে। তা কেমন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চা ছিল, বাক্সের বাক্সের মধ্যে পাইছে। এই বাক্সের মধ্যে থেকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইলেন। বিশাল লম্বা কাহিনী, ওদিকে আর আমি যাচ্ছি, মূল পয়েন্টটা বলতেছি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা মানুষ, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া এটাকে লালন পালন করতেছে। ফেরাউন কয়, দেখতে কেমন জানি আমার দুশ্মন দুশ্মন লাগে।
তুমি এরকম তেরা কথা কইও না। কে বলতেছে? বিবি আসিয়া। তুমি একটু সোজা কথা কও, তোমার তুমি এমনি আটখুরা। আটখুরা কারে বলে? যার সন্তান নাই। তুমি এমনি আটখুরা, তোমার কোনো সন্তান হয় না, আবার তুমি একটা বাচ্চা যাই আল্লাহ পাক দিছে, ব্যবস্থা করছে, সেই জায়গার মধ্যে তুমি কও এটা তোমার দুশ্মন। কহা আমার এটি মনে হয়। কইতে না কইতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সটকানা দিয়ে দিছে। কারে? ফেরাউন। আহ ফেরাউনকে কইছি না, দেখছো দলিল পাইছো? কার বাচ্চা মানুষ, পোলাপান মানুষ, ও কি বুঝে? সুবহানাল্লাহ কইতেন না? নবীরা কি বুঝে না? বলে নবীরা সব বুঝে। সুবহানাল্লাহ, নবীরা সব বুঝে। নবীরা যা বুঝে বেঈমান মুনাফিক তা কোনোদিন বুঝে। বিবি আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন, অনর্থক তুমি খারাপ ধারণা করো না, তোমার যদি সন্দেহ হয় একটু তুমি টেস্ট করে দেখো, তুমি একটু স্বর্ণ দাও, আগুন দাও। যখন ফেরাউন দুই জায়গার মধ্যে, দুটি স্থানের মধ্যে সুন্দর করে পাশাপাশি আগুন আর স্বর্ণ দিয়া দিল। এবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোল থেকে যখন নামায়া দিল, নবী মুসা কই যায়? স্বর্ণের দিকে। কারণ ওটা তো নবী মুসা কি বুঝে না এটা আগুন? হ্যাঁ, সুবহানাল্লাহ কয় না রে। কিন্তু আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, এ জিবরাইল, দেরি করিস না, যা যা, আমার মুসার হাতখানা স্বর্ণের পেয়ালাতে হাত দেওয়ার আগে আগে তুমি হাতটা ধরে আগুনের কয়লার মধ্যে ঢুকায়া দাও। সুবহান। এখান থেকে দুইটা শিক্ষা নিতে পারবেন। এক নম্বর শিক্ষা হলো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়লার মধ্যে হাত হাত দিল, মুখে নিল, জিহ্বা পুড়ে গেল। একেবারে দুনিয়ার থেকে শেষ হওয়ার চেয়ে দুনিয়ার কাজ করার জন্য কিছু শাস্তি পেলে এটা কোনো দোষ না। ওলামায়ে কেরামরা দ্বীনের কথা বললে জেলে যাওয়া লাগতেই এটা স্বাভাবিক।
ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের কাজ করেছে, তাই ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়েছেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গেছেন। আল্লাহ পাক নূহ নবী নূহ নবীকে ডাক দিয়ে বলেন, নবী হে, আপনি এই এলাকা ছেড়ে জলদি করে পালান, নচেত আজকে আপনার থেকে রাত্রে শেষ করে ফেলবে। চলে গেছে। প্রত্যেক জমানায় প্রত্যেক নবীর বিরুদ্ধে দুশমন ছিল কি ছিল না? ছিল। সুতরাং বর্তমান কোন ওলামায়ে কেরাম যদি বলেন আমি জেলে যাব কেন, আমার উপরে জুলুম হবে কেন, আমাকে গালি দিবে কেন, আমি বলবো তোমার কাজ যে মালিকের দরবারে কবুল হইতেছে এটা হলো প্রমাণ, ঠিক কিনা? এটা প্রমাণ যে তোমার কাজ কবুল হচ্ছে। দুশমন তোমাকে কোনোদিন ভালোবাসায় কথা বলবে না, দুশমন কোনোদিন তোমাকে ভালো ভালো খাবার এনে তোমাকে আপ্যায়ন করবে তা না। দুশমন তোমাকে মানি ব্যাগ চুরির অবস্থানে, বোম বানানোর অবস্থানে মামলা দিয়া স্বাভাবিকভাবে ঢুকাইতেই পারে। কিন্তু একটা কথা জেনে রাখো ও ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, প্রত্যেক জমানায় দুশমন ছিল, আলেম ছিল, দুশমন ছিল, আলেম ছিল, কিন্তু কোন আলেম কোনদিন ইমান সাইরা দূরে চলে যায় নাই, ঠিক কি না? ইমানকে মজবুত করেছে। বর্তমান জামানায় তোমাদের সাধারণ ইমানদারের দুশমন কি দেখো, বর্তমান সাধারণ ইমানদারের দুশমন হলো তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারে না, এই জন্য প্রাক্তন অবস্থানের দিকে তাকায় দেখছে ফলাফল ভালো না, আগন্ত ব্যক্তিকে কিভাবে নষ্ট করা যায় চিন্তা করতেছে। এই জন্য তোমাদের বইয়ের মধ্যে বিভিন্ন জিনিস ঢুকাই দিছে, ঠিক কি না? শিক্ষার মানদণ্ডকে বাইঙ্গা চুরমার করে ফেলছে, আহা, যেন আগন্ত আমাদের সন্তানগুলো শিক্ষা না পায়া অমানুষ হইয়া কবরে যায়, ঠিক কিনা ভাই? ওরা বোকা, ওরা জানে না আমরা যখন আমাদের বাচ্চা যখন দুনিয়ায় আগমন করেছে আমরা ওই সাথে সাথে রব্বে কারীমের পরিচয় দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।